তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে কয়েকটি মাল্টি চয়েস কোয়েশ্চেন্স। তো দেখো, প্রথম থেকে প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে এক নম্বর, নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে কেন্দ্র সরকার ভারতের আটান্নতম বাঘ সংরক্ষণ কেন্দ্র হিসেবে কোন রাজ্যের মধ্যব জাতীয় উদ্যানকে ঘোষণা করেছে? তো এখানে দেখো অপশন রয়েছে চারটি। প্রথম অপশনটি আছে উত্তরপ্রদেশ, বি নাম্বার রয়েছে হিমাচল প্রদেশ, সি অপশনটি মধ্যপ্রদেশ, ডি অরুণাচল প্রদেশ। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি মধ্যপ্রদেশ। তো এই সম্বন্ধে একটু বিস্তারিত জেনে নাও। মধ্যপ্রদেশকে টাইগার স্টেট বলা হয় কারণ এখানে দেশের মধ্যে সবচেয়ে বেশি বাঘের সংখ্যা রয়েছে। মধ্যব জাতীয় উদ্যানকে বাঘ সংরক্ষণ কেন্দ্র হিসেবে ঘোষণা করার ফলে বাঘ সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটনে উৎসাহ প্রদান করবে। পরের যে প্রশ্নটি দেখো, দুই নম্বরটি, কোন ব্যাংক ভারতীয় বিমান বাহিনীর পেনশনভোগীদের জন্য প্রজেক্ট হক চালু করেছে? তো অপশন রয়েছে A R B I, B H D F C bank, C S B I bank, D Axis bank. তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি এইচডিএফসি ব্যাংক। তো দেখো, এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। এইচডিএফসি ব্যাংক প্রজেক্ট হক চালু করেছে, যার মাধ্যমে ভারতীয় বিমান বাহিনীর পেনশনভোগীদের জন্য বিশেষ ব্যাংকিং পরিষেবা প্রদান করা হবে, যাতে ঝামেলাহীন পেনশন বিতরণ এবং বিশেষ আর্থিক সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। তিন নম্বর প্রশ্নটি, সম্প্রতি কোন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের জাতীয় পেনশন সিস্টেম এনপিএস বাস্তবায়নের অনুমোদন দিয়েছে? তো চারটি অপশন রয়েছে এখানে। তো এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হয় উত্তরাখণ্ড।
তো এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। উত্তরাখণ্ড সরকার জাতীয় পেনশন সিস্টেম বাস্তবায়নের অনুমোদন দিয়েছে, যা রাজ্যের কর্মচারীদের জন্য আরও ভালো পেনশন সুবিধা নিশ্চিত করবে। তারপর চার নম্বরে যে প্রশ্নটি সেটি দেখো, আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ওমেন্স ডে দুই হাজার পঁচিশের থিম কি? তো অপশন চারটি রয়েছে। তো চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি দেখতে পাচ্ছ অপশন এ, কার্যক্রমে গতি আনুন, এটি হচ্ছে শুদ্ধ উত্তর। তো এ বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। কার্যক্রমে গতি আনুন থিমটি লিঙ্গ সমতা ও নারীর ক্ষমতায়নকে ত্বরান্বিত করার উপরে গুরুত্ব দেয়। তারপর পাঁচ নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা পৃথিবীর সবচেয়ে প্রাচীন উল্কাপিণ্ডের প্রভাব গহ্বর আবিষ্কার করেছেন? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, অস্ট্রেলিয়া। তো এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা বিশ্বের সবচেয়ে প্রাচীন উল্কাপিণ্ডের আঘাতের গহ্বর আবিষ্কার করেছেন, যা পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাস এবং প্রাচীন জলবায়ুর উপর গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। তারপরে যে প্রশ্নটি, ছয় নম্বর যে প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার প্রিন্ট, ইলেকট্রনিক এবং ডিজিটাল মিডিয়ার পর্যবেক্ষণের জন্য মিডিয়া মনিটরিং সেন্টার স্থাপনের ঘোষণা করেছে? তো শুদ্ধ উত্তরটি হবে চারটি অপশনের মধ্যে অপশন এ, মহারাষ্ট্র।
তো এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। মহারাষ্ট্র সরকার ভুল তথ্যের প্রসার রোধ এবং সাংবাদিকতার নৈতিকতা বজায় রাখতে এই পদক্ষেপ নিয়েছে। পরের প্রশ্নটি সাত নম্বর দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনা নীতির নির্দেশক উপাদান উল্লেখ করা হয়েছে? তো এখানে দেখো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন ডি, অনুচ্ছেদ ছত্রিশ। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা বিস্তারিত জেনে নাও। সংবিধানের অনুচ্ছেদ ছত্রিশ থেকে একান্ন পর্যন্ত রাষ্ট্র পরিচালনার নীতির নির্দেশক উপাদান অন্তর্ভুক্ত রয়েছে, যা সরকারকে সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়তা করে। পরে আট নম্বরে যে প্রশ্নটি দেখো, বসুধৈব কুটুম্বকম এর উল্লেখ কোন বেদে রয়েছে? তো এখানে দেখো চারটে অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, ঋগ্বেদ। তো এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। বসুদেব বসুধৈব কুটুম্বকম অর্থাৎ পৃথিবী একটি পরিবার, এটি ঋগ্বেদে উল্লেখ রয়েছে, যা বিশ্ব শান্তি ও ঐক্যর বার্তা প্রদান করে। তারপরে প্রশ্নটি নয় নম্বর প্রশ্নটি দেখো, লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি কোন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, কানাডা। তো এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নাও। মার্ক কার্নি, যিনি পূর্বে ব্যাংক অফ কানাডা এবং ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন, তিনি কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন।